টলিউডের পর্দায় এবার উঠে আসতে চলেছে বাস্তব জীবনের এক অনন্য মানবিক লড়াইয়ের গল্প পদ্মশ্রীর সম্মানপ্রাপ্ত করিমুল হকের জীবন কাহিনী অবলম্বনে নির্মিত হতে চলেছে একটি পূর্ণদৈর্ঘ্য বাংলা ছবি এই ছবিতে অ্যাম্বুলেন্স দাদা করিমুল হকের ভূমিকায় অভিনয় করবেন টলিউডের জনপ্রিয় অভিনেতা দেব উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার প্রত্যন্ত এলাকা থেকে উঠে আসা করিমুল হক তার মানবিক কাজের জন্য আজ দেশজুড়ে পরিচিত মুখ নিজের মাকে হারানোর বেদনা থেকে তার জীবনে আসে এক নতুন শপথ আর কোন মানুষ যেন চিকিৎসার অভাবে বা অ্যাম্বুলেন্স না পেয়ে প্রাণ না হারান সেই লক্ষ্যেই নিজের উপার্জনের টাকায় তিনি শুরু করেন বিনামূল্যের বাইক অ্যাম্বুলেন্স পরিষেবা বছরের পর বছর দিনরাত এক করে অসংখ্য অসহায় মানুষকে হাসপাতালে পৌঁছে দিয়ে তিনি হয়ে ওঠেন অ্যাম্বুলেন্স দাদা এই মানবিক যাত্রার গল্প এবার রূপলি পর্দায় তুলে ধরতে উদ্যোগী হয়েছেন টলিউডের প্রযোজক পরিচালক মহল ছবিতে করিমুল হকের সংগ্রাম পারিবারিক জীবন সামাজিক প্রতিবন্ধকতা অদম্য মানসিকতার চিত্র ফুটে উঠবে বলে জানা গেছে দেবের মতো একজন প্রতিষ্ঠিত অভিনেতা এই চরিত্রে অভিনয় করায় ছবিটি নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে নিজের চরিত্র প্রসঙ্গে দেব জানান এই ছবিটি তার কাছে শুধুমাত্র অভিনয় নয় বরং এক বিরাট দায়িত্ব একজন জীবন্ত কিংবদন্তির চরিত্রে অভিনয় করা গর্বের পাশাপাশি চ্যালেঞ্জেরও বাস্তবের করিমুল হকের জীবন দর্শকদের সামনে তুলে ধরতে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন বলেও জানান দেব টলিউডের মানবিক গল্পের এই নতুন সংযোজন যে দর্শকদের মন ছুঁয়ে যাবে তা বলাই বাহুল্য আমার খুবই স্পেশাল একটা সাবজেক্ট এবং আমি এই রাইটটা বম্বে ছিল হিন্দি ছবির জন্য এবং এই রাইটস যখন আমি একবার চেষ্টা করেছিলাম তখন আমি জানতে পারলাম যে এটা হিন্দিতে ছিল যে হয় না কে ম্যানিফেস্ট করলে ভগবান যেটা বলে আশীর্বাদ তো এই ছবিটা আমি এক্সপেক্টও করিনি এই ছবিটা আমার কাছে আসবে দেখো না তুমি ভগবান কি দিয়েছে তুমি কি চেয়েছো তুমি কি চাও ভগবান শোনে গো মানে আমি বছর চার পাঁচে যখন শুনেছিলাম ওনার ব্যাপারে তখন আমি চেয়েছিলাম ওই ছবিটা আমি যেন করি ওনার লাইফে যদি কোনোদিন সিনেমা হয় কিন্তু তখন আমি জানতে পারলাম কি বম্বে রাইটস নিয়ে রেখেছে বড় বড় হিরো সেই ছবিটা করবে তারপরে আমি আর ইচ্ছে রাখিনি মানে হবে না কিন্তু এইটা যে ঘুরে আমার কাছে এলো এটাই হচ্ছে ভবনের আশীর্বাদ আমি কথা দিয়ে গেলাম যে এই ছবিটা এই যে বাংলাও যে রিয়েল লাইফ হিউরো নিয়ে ভালো ছবি বানাতে পারে এটা আমি আবার প্রমাণ করি দেবদার খুব খুশি আজকে সকালে কথা বলেছিলাম ফোনে উনি একটাই কথা বলেন যখন তোমার সঙ্গে দেখা করেছে যে মেগা স্টার সুপারস্টার সব ছাড়িয়ে দেব মানুষ হিসেবে খুব ভালো এবং ভালো ছেলে এটার মধ্যে ছাপিয়ে যাওয়া সবকিছু থেকে ইমফ্যাক্ আমি উনি যখন আমাদের ড্রেক্টর বম্বরে যিনি আহ ওনার প্রথম ছবি হবে এটা উনি রাইট স্টার নিয়ে রেখেছেন সাত আট বছর আগে উনি যখন সারপ্রাইজ দিলেন কারণ ওনাদের মধ্যে একটা আলোচনা যদি বাংলা থেকে যদি কেউ করে তাহলে দেবকে না। দেব দেব চাই তো উনি যখন প্রথমবার জানতে পারলেন দেব তো উনি আমার মনে হয় সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন এবং আমিও খুব খুশি ওনার মতন একটা ব্যক্তিত্বকে ওনার গল্প ওনার যে গাথা উনি আজ অব্দি সাত হাজারের বেশি লোককে বাঁচিয়েছেন এবং আমি তো পুরো গল্পটা পড়েছি আমার মনে হয় যে এত সুন্দর একটা হিউম্যান স্টোরি এবং বাংলার গর্ব মানে একটা বাঙালি যে যাকে বিশ্ব চিনবে এবং আমি খুব ব্যর্থ হব যদি এই গল্পটাকে যদি মানুষের কাছে যদি না নিয়ে আসতে পারি তো আমার বা দেব এন্টারটেনমেন্ট বা নন ডিফেন্সের কাছে এটা অনেক ইটস নট দ্য মানি ইজ দ্য কি বলবো একটা একটা গর্বের ব্যাপার একটা পদ্মশ্রী ব্যক্তিকে তাকে সিনেমার মাধ্যমে আরও বেশি বড় দর্শকের কাছে পৌঁছানো নমস্কার আমার নাম করিমূলক বাইক অ্যাম্বুলেন্স দাদার পরিচিতি আমার একটা অনেক দিন থেকে কথাবার্তা চলছে সেটা বোম্বাইতে কোনো কারণবশত হয়তো ওটা বোম্বাইতে ওটা একটু পিছিয়ে যাচ্ছে তার জন্য খুব তাড়াতাড়ি আমি বাংলা বইটা বায়োপিকটা আমাদের যেহেতু বাংলা স্টার নায়ক দেবকে আমি রাইডটা দিলাম উনি আগামীতে এই আমার বায়োপিকটা উনি লঞ্চ করবে সে বাদে একটা পোস্টার লঞ্চ করছে তার জন্মদিনে আমি চাই এই বইটা খুব সুন্দরভাবে হবে এবং এটা ফ্যামিলি নিয়ে দেখার মতন বই হবে সবাইকে নিয়ে দেখার মতো বই হবে তাই এই বায়োপিকটা আগামীতে জানুয়ারির দিকে আমার উত্তরবঙ্গে পুরো শ্যুটিংটা আছে সব জায়গায় আমি কাজকর্ম করেছিলাম সেটাই আর কি হবে আপনারা উপভোগ করবেন এটা এমন একটা বই হচ্ছে যেটা নাকি সমাজকে সুতরে নিয়ে আসবে এবং সমাজে যেসব অকৃত কাজগুলো হয় সেগুলো হতে পারবে না কারণ দেখলে কারণ আমরা সবাই মিলে জাতি নির্বিশে সমাজটাকে তুলা ধরার জন্য অ্যাকচুয়ালি এই বায়োপিকটা এখানে আসবে তো এই বায়োপিকের মধ্যে সমাজের প্রচুর কাজ যেটা আমাদের দেশের জন্য করতে হয় মানব জাতির জন্য করতে হয় সেটা দেখানো হবে আপনারা নিশ্চয়ই আপনারা দেখতে পারবেন আর এই বইটা দেখলে অনেক ছেলেমেয়েরা আপ্লুত হয়ে সমাজের কাজের দিকে এগিয়ে আসবে আমি ইয়ং যারা আছে ইয়ং ব্যাচ যারা আছে তাদেরকে বলবো আপনারা নিশ্চয়ই আমার বইটা দেখবেন আর বই দেখেও কিন্তু অনেকটা জ্ঞান বোধ করা যায় তাই সবাইকে বলবো বইটা অবশ্যই দেখবেন আপনারা